মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় দেওর এবং বৌদির মৃত্যু হল বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার ভাতারের মর্মান্তিক পথ দুর্ঘটনায় বলি হয়েছে দুই বাইক আরোহী। পুলিশ জানিয়েছে, মৃতরা হলেন নাসরিন খাতুন, বয়স উনিশ বছর, এবং রোহন শেখ, বয়স আঠারো বছর। সম্পর্কে তারা দেওর এবং বৌদি। দুর্ঘটনাটি ঘটেছে বর্ধমান কাটোয়া রাজ্য সড়কে ভাতার থানার ভূমসর এবং পাটনা গ্রামের মাঝামাঝি এলাকায়। তারা যখন বাড়ি ফিরছিলেন সেই সময় একটা অজানা গাড়ি তাদের পিষে দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তাদের। পরে খবর পেয়ে পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ভাতার থানায় নিয়ে আসে। সোমবার দেহ দুটি ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হবে। পুলিশ ভাতার এবং বলকোনা বাজারের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘাতক গাড়ির সন্ধান চালাচ্ছে। জানা গেছে, ভাতার থানার রাধানগর গ্রামের মেয়ে নাসরিন খাতুনের মাত্র মাসখানেক আগে পাটনা গ্রামে মুন্না শেখের সঙ্গে বিয়ে হয়। মুন্না বেসরকারি সংস্থায় কাজ করেন। বর্তমানে তিনি কর্মস্থলে রয়েছেন। এদিন বিকেলে দেবর রোহন শেখের বাইকের পিছনে চেপে রাধানগর গ্রামে বাপের বাড়িতে এসেছিলেন নাসরিন। সন্ধ্যা নাগাদ তারা পাটনা গ্রামে ফিরছিলেন। জানা গেছে, তারা বাইকে চড়ে ভাতার বাজার পেরিয়ে কিছুটা যাওয়ার পরেই ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়। কিন্তু তারা কোথাও অপেক্ষা না করেই বৃষ্টির মধ্যে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেন। কিন্তু তারা বর্ধমান কাটোয়া রাজ্য সড়ক ধরে ভূমসর ও পাটনা গ্রামের মাঝামাঝি এলাকায় আসতেই পিছন থেকে একটি বেপরোয়া গাড়ি এসে বাইক সহ তাদের পিষে দিয়ে চলে যায়। মর্মান্তিক ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
ভাতার সিআর হসপিটালে আমরা এসেছি। পাটনা গ্রামের, ভাতার থানার পাটনা গ্রামের দুজন বাসিন্দা আজকে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ নাগাদ পথ দুর্ঘটনায় তারা আহত হয় এবং পরবর্তীকালে ভাতার থানার পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে ভাতার সিআর হসপিটালে নিয়ে এলে সেখানে ডাক্তারবাবুরা তাদেরকে মৃত বলে ঘোষণা করে।
দুর্ঘটনাটা কোথায় ঘটেছিল?
দুর্ঘটনাটা ভুমসর ভুমসর পুলটা পেরিয়ে কিছুটা দূরে দুর্ঘটনাটা সংঘটিত হয়েছে এবং সেখানেই দুজনের স্পটেই দুজনের মৃত্যু।
কি নাম জানতে পারছেন?
আমরা এই আরিফুদ্দিন শেখ এবং নাসরিন খাতুন, এই দুজন দুজনেই দুজনের মৃত্যু সংঘটিত হয়েছে।
এই নাসরিন খাতুন যেটা বলছেন, ওর বিয়ে কতদিন হয়েছিল আপনার গ্রামে?
আমাদের গ্রামে এই সদ্যই বিয়ে হয়েছে, মাস তিনেকের মতো হবে যার বিয়ে হয়েছে এবং তারই দেওর এর সাথে তিনি আসছিলেন, যার নাম হচ্ছে আরিফুদ্দিন শেখ।
ওরা কি পাটনা গ্রামেই ফিরছিল?
হ্যাঁ, ওরা পাটনা গ্রামেই ফিরছে।
আর বিয়ে হয়েছিল কোন গ্রামে?
বিয়ে হয়েছিল আমাদের পাটনা গ্রামেই।
আর মহিলার
নাসরিন খাতুনের বিয়ে এটা এই মুহূর্তে আমরা বলতে রাধানগর রাধানগর।
রাধানগরের মেয়ে। মৃতদেহ কি পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, মৃতদেহ পুলিশ নিয়ে গেছে, পুলিশ মর্গে, এখন থানার মর্গে থাকবে এবং আগামীকাল পোস্টমর্টমের পর মৃতদেহ হস্তান্তর করা হবে।
আপনার নাম পরিচয়?
আমি শেখ জুলফিকার আলী, নিত্যানন্দপুর জিপির উপপ্রধান।